তুমুল বৃষ্টি, ম্যাচ পরিত্যক্ত হলে ফাইনালে ভারত। যে সমীকরণে কপাল পুড়বে ইংল্যান্ডের, আর যে সমীকরণে সহজেই ফাইনাল খেলবে ভারত। দেখুন, ঘানায় দিন ভরে চলে বৃষ্টির রাজত্ব, তবে বৃষ্টির অবসান ঘটে শেষ পর্যন্ত। মাঠে গড়ায় England Bharat high voltage match, যেখানে ইংল্যান্ডের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল ভারত। শুরুতেই বিরাট কোহলিকে হারিয়েছিল ভারত, এরপরে ঋষভ পান্ত। তবে তৃতীয় উইকেট জুটিতে ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন সূর্যকুমার যাদব এবং রোহিত শর্মা। আট ওভারে যখন ভারতের দলীয় রান যখন দুই উইকেট হারিয়ে পঁয়ষট্টি, তখনই আবারও ঘানার আকাশে বৃষ্টি শুরু হয়ে যায় তুমুল পরিমাণ। তবে সেমিফাইনালের মতো ম্যাচে রিজার্ভ ডে রাখেনি ICC, যার ফলে যে সমীকরণে সহজেই ফাইনাল খেলতে যাচ্ছে ভারত। বিশ্বকাপের মঞ্চে প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডে অপরাজিত আছে ভারত। এই অপরাজিতর কারণে প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডের জন্য ভালো রান রেট রেটিং পয়েন্ট পেয়েছে ভারত। এমন অপরাজিত থেকেই সেমিফাইনাল খেলছে রোহিত শর্মার দল। সেই তুলনায় ইংল্যান্ড ভারতের থেকে যোজন যোজন পিছিয়ে, যার ফলে রিজার্ভ ডেতে না থাকায় এমন সহজ সমীকরণে ইংল্যান্ডকে কাঁদিয়ে ফাইনাল খেলবে ভারত।